হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor এবং Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা ট্র্যাক্টর নিয়ে এসেছি যেটা আপনারা অলরেডি দেখেছেন এবং সেই ট্র্যাক্টরের সঙ্গে একটা কম্বো সেট আছে, তো সেই সেটটা দেখাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটাকে লাইক করে পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বিক্রি ছিল, তো এই গাড়িটা আপনাদেরকে কিছুদিন আগে দিয়েছিলাম। তো গাড়িটার দাম সহ সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। এবং এই ট্র্যাক্টরটার সঙ্গে কিছু কম্বো আছে, যেমন ট্রলি, ফাল, ক্যাজুয়াল, রোটার, সমস্ত ইকুইপমেন্ট আছে। তো আপনারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক কোন কোন অ্যাটাচমেন্ট এর সঙ্গে আছে। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিই গাড়িটা কত চলেছে। দেখতে পাচ্ছেন পনেরোশো তিরাশি ঘন্টা চলেছে এই ট্র্যাক্টরটি। এছাড়া আপনারা পাম্প দেখতে পাচ্ছেন, এই গাড়িটার বয়স হচ্ছে দু হাজার আঠারোর। এবং দেখতে পাচ্ছেন এর সঙ্গে কি কি অ্যাটাচমেন্ট আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা ক্যাজুয়াল, তারপরে আপনারা এখানে দেখুন টানা ফাল আছে ন ফালের। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন রোটাভেটার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সোনালিকা রোটার আছে, বাহাত্তর ফালের রোটার এবং সাত ফুটের রোটার, দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন হয়েছে গাড়ির। তো এই সমস্ত অ্যাটাচমেন্ট আছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রলি আছে, তো সীমা টেলার্স নামে। তো এখন জানাবো কোথায় আছে এবং দাম কি। তার আগে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। সমস্ত ইকুইপমেন্ট যদি একসঙ্গে নিতে চান তাহলে আলাদা দাম হবে। আর ইঞ্জিনের দামটা আমি আগে বলেছিলাম তিন লাখ আশি হাজার। তো সমস্ত কম্বোগুলো একসঙ্গে নিলে দাম হবে ছ লাখ টাকা। তো আপনারা যারা নিতে চান নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এই গাড়িটা আছে কালনাতে, কালনা রেল স্টেশনে গেলেই কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। তো যাদের দরকার তারা অতি সত্বর যোগাযোগ করবেন।